রেজিনগর থানার মেন গেটে চালু হলো ট্রাফিক গার্ড। শনিবার শুভ উদ্বোধন করেন এসডিপিও বেলডাঙ্গা উত্তম গড়াই ও ওসি উৎপল দাস। এছাড়াও থানার সমস্ত কর্মীরা উপস্থিত ছিলেন। থানা নিরাপত্তার জন্য রেজিনগর থানার ওসি উৎপল দাসের নেতৃত্বে থানার মেন গেটে গার্ড রুমের ব্যবস্থা করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
রেজিনগর থানার ওসি উৎপল দাসের নেতৃত্বে শুক্রবার রেজিনগর থানার মেন গেটে গার্ড রুমের ব্যবস্থা করা হয়। শনিবার থেকে রেজিনগর থানার মেন গেটে চালু হলো ট্রাফিক গার্ড। এদিন শুভ উদ্বোধন করেন এসডিপিও বেলডাঙ্গা উত্তম গড়াই ও ওসি উৎপল দাস। এছাড়াও থানার সমস্ত কর্মীরা উপস্থিত ছিলেন। সাধারণ মানুষকে সঠিক দিশা দেখানো এবং থানা নিরাপত্তার জন্য ওসি উৎপল দাস রেজিনগরে জয়েন করার পর থেকেই এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রেখে একের পর এক উন্নয়নের কাজ করে চলেছে।
ফ্যানটা লাগাবো, ওই ফ্যানটা আমরা রেডি করে রেখেছি বহরমপুর থেকে আনাবো। আমি শীতের ছোটো ফ্যান, ছোটো ফ্যান।
ছোট ছোট ফ্যান লাগাবো। এই আমাদের রেজিনগর থানার এটা মেন এন্ট্রান্স গেট আছে, তার লেফট সাইডে আমরা একটা গার্ড রুম বানালাম। আপনারা দেখবেন যে কোনো প্রোটেক্টেড প্লেস, যেগুলো বেসিক্যালি থানা বা যে কোনো সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের যে ইয়েগুলো হয়, যেখানে ফোর্স জওয়ান থাকে, সেই সব জায়গায় ঢোকার মুখে একটা গার্ড রুম থাকে। তো আমাদের রেজিনগর থানায় কোনো গার্ড রুম ছিল না। আমাদের সিভিকরা বাইরে দাঁড়িয়ে ডিউটি করতো, বৃষ্টিতে, রোদে, তারপর শীতকাল চলে এসেছে, ঠান্ডাতে তারা বাইরে বসে থাকতো। তো তাদের সুবিধার্থে আমরা হচ্ছে ওখানে একটা গার্ড রুম বানালাম।
স্যার।
সেখানে হচ্ছে আমাদের দুজন সিভিক ভলেন্টিয়ার ওখানে 24 আওয়ার্স তারা শিফটিং ওয়াইজ ডিউটি করবে এবং যাতে পুরোপুরি ভালোভাবে মনিটরিং করা যায় আমরা সেই ব্যবস্থাই করছি।
ওরা ওরা যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আমরা দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি।
ইভেন আমরা ভবিষ্যতে আমাদের প্ল্যান আছে যে ওখানে আমাদের সিসিটিভি একটা কন্ট্রোল রুম, ওখানে আমরা মনিটর বসিয়ে সিসিটিভি কন্ট্রোল রুম করবো, যাতে রেজিনগর থানার পুরোটা মনিটরিং করা যায়। থানার গেটে কেউ যদি বাইরে থেকে আসে তাকে যাতে অযথা ওয়েট না করতে হয়, আননেসেসারি পাবলিক যাতে ইয়ে না লয়টারিং না করে, সেগুলোকে ইয়ে করার জন্য ওখানে গেট করা হলো। আর আপনারা দেখে থাকবেন কিছুদিন আগেও আমাদের যে ওসি উৎপল দাস, ও সবসময় চেষ্টা করে কিছু না কিছু মানে যেটা বেসিক্যালি ডেভেলপমেন্টাল কাজ যেগুলো করতে। আমাদের কদিন আগে গেস্ট হাউস কোনো ছিল না, সেখানে থানায় একটা গেস্ট হাউস হয়েছে। এছাড়া আমাদের চাইল্ড ফ্রেন্ডলি কর্নার, যেটা বেসিক্যালি সুপ্রিম কোর্টের অর্ডারে নালসার যে ডাইরেকশন আছে সেই ডাইরেকশনে এখন প্রতিটি থানাতে আপনার চাইল্ড ফ্রেন্ডলি কর্নার ম্যান্ডেটরি। সেক্ষেত্রে আমাদের এই থানাতে কোনো চাইল্ড ফ্রেন্ডলি কর্নার ছিল না, সেখানে একটা চাইল্ড ফ্রেন্ডলি কর্নার করা হয়েছে। এছাড়া আমাদের মহিলাদের কোনো ব্যারাক ছিল না, তো মেয়েরা হচ্ছে ডিউটি করতো, তারা সমস্যার মধ্যে পড়তো, সেখানে ব্যারাক করা হয়েছে, ব্যারাকের সাথে অ্যাটাচ বাথরুম আছে, তাদের চেঞ্জিং রুম আছে। এছাড়া আমাদের এখানে জেনারেটার রুম ছিল না, সেখানে জেনারেটার রুম করা হয়েছে।
আর এছাড়া থানার কোনো মেস ছিল না ফোর্সের জন্য, সেখানে একটা ফোর্সের জন্য মেস করা হয়েছে। তো এখানেও চেষ্টা করে যাচ্ছে।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল। এখন আরও বৃহৎ পরিকাঠামো, আরও উন্নত পরিষেবা নিয়ে শীঘ্রই চালু হতে চলেছে cath lab with cardiology, neurosurgery, trauma unit, robotic knee surgery. এছাড়াও IVF lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, ERCP পরিষেবাযুক্ত গ্যাস্ট্রোএন্ট্রোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU, PICU, pathology, pharmacy, CT scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্পতালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।